সার্বিয়ায় বর্তমানে শ্রমবাজারে কিছু কাজের চাহিদা বিশেষভাবে বেশি এবং আগামী কিছু বছর এই চাহিদা বেড়ে চলার প্রবণতা দেখা যাচ্ছে। সার্বিয়াতে সবচেয়ে বেশি চাহিদা কাজগুলো যেমন সফটওয়্যার প্রোগ্রামার। সার্বিয়ায় প্রোগ্রামারদের চাহিদা অনেক বেশি, বিশেষ করে data science, cyber security, AI ইঞ্জিনিয়ারদের জন্য সুযোগ বাড়ছে। প্রযুক্তিগত বেতন তুলনায় উচ্চ, তাই নতুন প্রতিভা আকৃষ্ট হচ্ছে। দ্বিতীয় হলো স্বাস্থ্যসেবা। নার্স এবং চিকিৎসা টেকনিশিয়ানদের ঘাটতি রয়েছে দেশটিতে। বিশেষ করে ডাক্তারদেরও চাহিদা রয়েছে, যেমন অ্যানেস্থেসিওলজিস্ট, সার্জন, রেডিওলজিস্ট, ল্যাবরেটরি এবং রেডিওলজি টেকনিশিয়ানরা অনেক প্রয়োজন। বিশেষ করে কারিগর যেমন হার্ডওয়্যার কর্মী, প্লাম্বার, মেকানিক্স, ওয়েল্ডার চাহিদা অনেক বেশি এই দেশটিতে। কিছু কাজের জন্য মজুরিও তুলনামূলক ভালো, যেমন নির্দিষ্ট কারিগরি দক্ষতা হলে বেশ ভালো উপার্জন করার সুযোগ আছে। হোটেলেরও ক্ষেত্রে কুক, ওয়েটার সহ স্টাফদের চাহিদাও রয়েছে দেশটিতে। 4 নম্বর যে কাজটি রয়েছে সেটা হলো ড্রাইভার লজিস্টিক। ট্রাক এবং অন্যান্য ধরনের ড্রাইভার চালকদের ঘাটতি রয়েছে। ওয়্যার হাউস ও স্টোর ওয়ার্কারদের চাহিদাও বাড়ছে। 5 নম্বরে রয়েছে বিক্রয় প্রতিনিধি। বাণিজ্যিক ক্ষেত্রে কিন্তু বিক্রয় প্রতিনিধির প্রয়োজন। প্রশাসনিক কাজও আছে, যেমন প্রশাসনিক কর্মচারী, অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্কার। কেন সার্বিয়াতে এই সকল কাজের চাহিদা বাড়ছে? কারণ সার্বিয়ার জনসংখ্যা বৃদ্ধির পাশাপাশি মানুষ বয়স্ক হয়ে যাচ্ছে, তাই স্বাস্থ্যসেবা কর্মীদের চাহিদা বাড়ছে। প্রযুক্তি ক্ষেত্র দ্রুত বৃদ্ধি পাচ্ছে। স্টার্ট আপ ও বিদেশি কোম্পানি সার্বিয়াতে ইনভেস্ট করছে। অনেক কারিগরি কাজ অবমূল্যায়ন করা হলেও দক্ষতার সংকট রয়েছে, তাই মজুরি বাড়ছে। সার্বিয়ায় অভ্যন্তরীণ শ্রম অভাব। কিছু শিল্পে স্থায়ী কাজ করার যোগ্য কর্মী কম, তাই তারা বিদেশি শ্রমিক নিয়ে এগুলো কাজ করছে।